অনেক মহিলারাই আমার কাছে মেন্সের সমস্যা নিয়ে আসেন এবং যখনই মেন্সের সমস্যা নিয়ে আসেন তখন তাদের সিমটমস অনুযায়ী ফার্স্ট আমি তাদের অ্যাডভাইস করি একটা আল্ট্রাসাউন্ড করার। এবার আল্ট্রাসাউন্ড অফ লোয়ার অ্যাবডোমেন যখনই তারা রিপোর্ট নিয়ে আসেন তখন তাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় PCOD এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় PCOS। এবং এই যে কনফিউশনটা আপনাদের মনে আছে যে এই দুটি কি একই ডিজিজ, আসুন আজকে ডাউটটা ক্লিয়ার করি। প্রথমেই বলি এই PCOD কি। PCOD দেখা যায় আমরা আল্ট্রাসাউন্ড রিপোর্টে দেখি ওভারির মধ্যে কতগুলো ছোট ছোট সিস্টের আকারে আছে এবং সেটা কিন্তু অনেকটা মাল্টিপল, মানে হচ্ছে অনেকগুলো সিস্ট একসঙ্গে আছে, তাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এবং আমরা আল্ট্রাসাউন্ডে যখনই দেখি যে এই ডিজিজ, তাকেই আমরা বলি পলিসিস্টিক, মানে অনেকগুলো সিস্ট কিন্তু আপনাদের একসঙ্গে ওভারির মধ্যে আছে। এই ডিজিজের ক্ষেত্রে মানে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের ক্ষেত্রে কিন্তু আপনাদের সিভিয়ারিটি অনেকটাই কম। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় পেশেন্টের কিছু সিমটমস নাও থাকতে পারে, শুধুমাত্র মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস থাকতে পারে। এছাড়াও আপনাদের যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় সেটা নাও হতে পারে, বা অ্যান্ড্রোজেনিক বিভিন্ন রকম যে সিমটমস মহিলাদের দেখা যায় সেটা কিন্তু নাও হতে পারে। তাই PCOD কিন্তু আপনাদের PCOS এর থেকে লেস সিভিয়ার। এবার আসি এই PCOS কি। এই PCOS হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকগুলো সিমটমস একত্রে আছে। তার মধ্যে আপনাদের ইনসুলিন রেজিস্ট্যান্স যেমন আছে, তার ফলে অনেকের ক্ষেত্রে ডায়াবেটিস দেখা যাচ্ছে, অনেকের ক্ষেত্রে অ্যান্ড্রোজেনিক যে হরমোনগুলো আছে সেগুলো ইনক্রিজ লেভেলে আছে, তার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় পুরুষদের মতো মহিলাদের দাড়ি সৃষ্টি হচ্ছে, গোঁফ দেখা যাচ্ছে, ফেসিয়াল হেয়ার হচ্ছে, তার পাশাপাশি অনেক সময় ব্রণর সমস্যা দেখা যাচ্ছে। এছাড়াও তো মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস আছেই। এই সমস্ত সিমটমসগুলো নিয়েই হচ্ছে আমাদের কিন্তু PCOS, মানে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। তাই আপনাদের অবশ্যই এই ডিফারেন্সটা মাথায় রাখতে হবে যে PCOS এবং PCOD কিন্তু ডিফারেন্ট। PCOS হলো একটা মেটাবলিক ডিসঅর্ডার, যেক্ষেত্রে কিন্তু আমাদের সিভিয়ারিটি অনেকটাই বেশি। তাই এই সমস্ত সিমটমসগুলো আমাদের কিন্তু PCOS-এ বেশি দেখা যাবে, PCOD-তে কম দেখা যাবে। তাই এই যে ডিফারেন্সটা আমি বললাম সেগুলো অবশ্যই মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।